নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না। মুমিন ছাড়া তোমার ওপর দরদ পড়বে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারবে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারবে না। নুরুল হুদা তুমি রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন। নুরুল হুদা তুমি রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন। আহাদ নূরে আহমদ গড়া, আহাদ নূরে আহমদ গড়া জানে কজনা। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না। মুমিন ছাড়া তোমার ওপর দরদ পড়বে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারবে না। খোদাও তার ফেরেশতারা, খোদাও তার ফেরেশতারা, দরুদ পড়ে নবীর ওপর জানা, দরুদ পড়ে নবীর ওপর জানা। খোদাও তার ফেরেশতারা, দরুদ পড়ে নবীর ওপর জানা, দরুদ পড়ে নবীর ওপর জানা। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারবে না, ওগো আঁকতে পারবে না। সৃষ্টির মাঝে, সৃষ্টির মাঝে নবীর নূর বিরাজমান জানে কজনা, জানে কজনা। সৃষ্টির মাঝে নবীর নূর বিরাজমান জানে কজনা, জানে কজনা। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারবে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না। মমিন ছাড়া তোমার ওপর দরদ পড়বে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারবে না। তাই তো খোদার সৃষ্টি জগৎ, তাই তো খোদার সৃষ্টি জগৎ, নবীর করে গুণগান, নবী করে গুণগান, নবীর করে গুণগান। তাই তো খোদার সৃষ্টি জগৎ, নবী করে গুণগান, নবী করে গুণগান। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না। মমিন ছাড়া তোমার ওপর, মমিন ছাড়া তোমার ওপর দরদ পড়বে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না। সব সৃষ্টি, সব সৃষ্টি আমার নবীর নূরে গড়েছ রহমান, রহমান। সব সৃষ্টি আমার নবীর নূরে গড়েছ রহমান, নবীর গড়ে গড়েছ রহমান। তাই তো সৃষ্টি সেরা করলো, তাই তো সৃষ্টি সেরা করলো খোদা ইনসান। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না, তোমার আঁকতে পারে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না, ওগো আঁকতে পারে না। মমিন ছাড়া তোমার ওপর, মমিন ছাড়া তোমার ওপর দরদ পড়বে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না। আর সে লেখা মোহাম্মদ রসুলুল্লাহ, এটা মমিনদের জানা, ওরে মমিনদের জানা। আর সে লেখা মোহাম্মদ রসুলুল্লাহ, এটা মমিনদের জানা, ওরে মমিনদের জানা।
নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না, ওগো আঁকতে পারে না। মমিন ছাড়া তোমার ওপর, মমিন ছাড়া তোমার ওপর দরদ পড়বে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারবে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারবে না। এম হোসেন বলেছেন, এম হোসেন বলেছেন, ইমানের মূল নবী মুহাম্মদ জানে কজনা, জানে কজনা। এম হোসেন বলেছেন, ইমানের মূল নবী জানে কজনা, জানে কজনা। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না, ওগো আঁকতে পারে না। মমিন ছাড়া তোমার ওপর, মমিন ছাড়া তোমার ওপর দরদ পড়বে না। নবী তোমার প্রেমের ছবি সবাই আঁকতে পারে না, ওগো আঁকতে পারে না, ওগো আঁকতে পারে না, ওগো আঁকতে পারে না।